ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে। এখন সকালবেলা, তো আজকে হলো 27শে জুলাই আর শনিবার আজকে। তো সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। তোমরা তো দুদিন ধরে দেখলে আমি দীঘা গেছি, দীঘার ব্লগ দেখলে, বাড়ি চলে এসেছি। তো এবারে বাড়িতে কি না কি করছি না করছি সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো ব্লগটা। গিয়েছিলো বাজার করতে, তো বাজার থেকে বাজার করে এনেছে, মনে হচ্ছে পুরো বাজারটাকেই তুলে নিয়ে চলে এসেছে। তো কী কী বাজার করে এনেছে তোমাদের দেখাই, তোমরাও অবাক হয়ে যাবে যে এত বাজার করে এনেছে। তো চলো দেখবে। এই দেখো এক আটি লাল শাক নিয়ে এসেছে, দেখেছো? দেখো দু আটি পালং শাক নিয়ে এসেছে, দেখো আম নিয়ে এসেছে, এদিকে দেখো মাছ নিয়ে এসেছে, এদিকে দেখো ঘুষো চিংড়ি নিয়ে এসেছে, এদিকে আছে পেঁপে, নারকোল, তাল নিয়ে এসেছে, এদিকে খাসির মাংস, এদিকে আছে টমেটো, আদা, রসুন, এত কিছু বাজার করে নিয়ে এসেছে। এদিকে খাসির মাংস, এদিকে ঘুষো চিংড়ি, এদিকে মাছ, আম, মানে এত কিছু বাজার থেকে নিয়ে এসেছে, ভাবতে পারছো তোমরা? আর মাছটা যেহেতু নিয়ে এসেছে, কারণ মাছটা নিয়ে এসেছে আমাদের সকালবেলা রান্না হয় তো, তো মাছটা এনে ধুয়ে রেখে দিই ফ্রিজে, কারণ সকালবেলা টাইম হয় না, ওই জন্য মাছটাকে ধুয়ে রেখে দেবো, মাছটা এখন চলবে। আর এদিকে মাংসটা এনেছে, আজকে করব মাংসটা, আর চিংড়িটাও আজকে করবো না, রেখে দেবো। আর চিংড়িটা আমগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তো দেখো বাজার থেকে এই বাজার করে এনেছে। টিফিন খাবো, তো টিফিন খাবো দেখো মুড়ি, আর যেহেতু একটু বেলা হয়ে গেছে ওই জন্য কিছু করিনি, ঘুগনি কিনে এনেছে, তা এখন টিফিনে মুড়ি আর ঘুগনি খেয়ে নেবো। মুড়ি ঘুগনি খাবো টিফিনে, আর এখন কিছু খাবো না, দিয়ে রান্না বান্না করবো আবার। তো চলো মুড়ি ঘুগনিটা খেয়ে নিই, দিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। মুড়ি ঘুগনি খাবো এবারে। লাল শাকটা নিয়ে নিয়েছি, এবার এটাকে কাটবো, যেহেতু আজকে এর শাক ভাজা করব ওই জন্য লাল শাক ভাজা আর মাংস করব। তো শাকটাকে কেটে নিই। দেখো মাছগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এদিকে ঘুষো চিংড়িটাও নুন হলুদ মাখিয়ে দিচ্ছি, এদিকে মাছের মাথা এগুলো সব ধোয়া হয়ে গেছে, এবারে এগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। শাকটাকে কেটে নিয়েছি কুচো কুচো করে ভালো করে। এদিকে মাংসর জন্য আলু কেটেছি, এদিকে মাংসর জন্যে পেঁয়াজ কেটে রেখেছি, কেটে ধুয়ে নিয়েছি, সব কেটে ধোয়া হয়ে গেছে, এবার রান্না করব। তো ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখো ওইদিকে শাক ভাজা করছি, মাংসগুলোকে দিয়েছি, খাসির মাংসগুলোকে দিয়ে দিলাম বন্ধুরা।
দিয়ে ভালো করে মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে, এবারে মাংসটাকে প্রেশারে দিয়ে দেবো। দিয়ে 4টে সিটি মারলে আমার মাংসটা হয়ে যাবে। তো আমি তো এইভাবেই মাংস রান্না করি, তোমরা কেমন করে করো আমাকে কমেন্ট করে জানিও। বন্ধুরা, এই রান্না বান্না করছিলাম, দেখতেই তো পেলে। এবারে রান্না বান্না করে ঘর মুছে বাসন মেজে সব কাজ সেরে চান করে পুজো দিয়ে এখন এই সবে একটুখানি বসেছিলাম। তো এবারে খাওয়া দাওয়া করবো, খাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। ভাত বেড়ে নিয়েছি, ভাত আর এই যে লাল শাক ভাজা দুটো থালায় বেড়ে নিয়েছি। দেখো মাংসটা দিয়ে কিরকম ধোঁয়া উঠছে, বুঝলো? এই সবে প্রেশারটা খুললাম, একদম গরম। দেখো মাংসটা ফুটছে টকবক করে, পেঁপে দিয়ে আলু দিয়ে খাসির ঝোল, ঠিক আছে? তোমরা কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও আমাকে। দেখেছো মাংসটা কিরকম পাতলা পাতলা ঝোল হয়েছে। ও দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখতে তো পেলে। খেলাম খাসির মাংস ঝোল করেছিলাম পেঁপে দিয়ে আর লাল শাক ভাজা। খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে বাসনপত্র মেজে নিয়ে এই বসলাম। এবারে শোবো। শোয়ার আগে দেখো এবারে একটু ফ্যানটা খাবো। এটা কালকে এনেছি, কালকে যখন দীঘা থেকে ফিরেছি তখন আসার পথে এটা নিয়ে এসেছিলাম, ফ্রিজে ছিল, কালকে খেয়েছি। আর আজকে খাবো এই এখন ফ্যানটা, সবাই মিলে একটু একটু করে খাবো। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি না, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খুব তাড়াতাড়ি আবার একটা নেক্সট ভালো ভিডিও নিয়ে আসতে চলেছি। আজকের মতন এখানেই শেষ করলাম, টাটা।